হাই সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রাতে রান্নাটা করব আর তার সঙ্গে আপনাদের শেয়ার করব একটা নতুন অভিজ্ঞতার কথা। আজকে বানাচ্ছি পামকিন স্যুপ। অনেক দিন ধরে মিষ্টি কুমড়োটা বাড়িতে পড়েই ছিল, তার জন্য ভাবলাম এটার আজকে স্যুপ বানিয়ে ফেলি। আর সাথে বানাচ্ছি টাকোস। স্যুপটা বানাবার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে একটু ভেজে নিয়েছি। এরপর ওই মিষ্টি কুমড়োটা দিয়ে ওর মধ্যে জল দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব আর তারপর এটাকে ব্লেন্ড করে নেব।
এখানে নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা ভিজিয়ে নিয়েছিলাম আর এটা ফ্রোজেন মটরশুঁটি। তো এইটা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে আমি একটা পেস্ট বানাবো, মানে খুব একদম মিহি পেস্ট বানাবো না, ওই একদম মিডিয়াম টাইপস করে বানাবো। তারপরে বলছি কিভাবে কি বানাতে হয়। এটা আগে পেস্ট করি। এইভাবে আমি বেটে নিয়েছি আর ওর মধ্যে দিয়েছি একটা হাফ সেদ্ধ করে রাখা আলু, আর দিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি সাদা তিল, আর আমার কাছে ছিল ভাজা জিরে আর ধনে গুঁড়ো। তো এগুলো দিয়ে এগুলোকে আমি এখন এটা ভালো করে মেখে নেব।
এই দুদিন আগে বাড়ির একটা বাজার ছিল না বলে দুজনে গিয়েছিলাম একটা দোকানের উদ্দেশ্যে বাজার করতে। আর আপনারা জানেন আমাদের এখানে লিঙ্ক অ্যাপ বলে একটা ফ্রি ক্যাব সার্ভিস রয়েছে। তো ওই লিঙ্কে করে আমরা দুজন গিয়েছিলাম। তো ওই লিঙ্কটা আর একজনও বুক করেছিলেন। তো উনি দেখছি ওনার একটা ছোট বাচ্চা নিয়ে ওঠার জন্য উনি এগিয়ে আসলেন। তো ওনার ওই বাচ্চাকে দেখে তখন ড্রাইভার জিজ্ঞেস করলেন, আপনার কার সিট আছে? তখন ওই মহিলা বললেন, না, আমার কাছে তো কার সিট নেই, মনে হয় উনি সবে সবে শিফট করেছেন এখানে, তো যার জন্য ওনার কাছে কার সিট নেই। আর ওনার বাচ্চাটি ছিল মিডিল এজের, মানে ওই ধরুন 5-6 বছর হবে বাচ্চাটার বয়স। তো তখন ওনাকে বলল, কার সিট না থাকলে আমরা আপনাকে গাড়িতে নিতে পারবো না, আপনি রাইডটা ক্যান্সেল করুন। তারপর উনি রাইডটা ক্যান্সেল করাতে আমরা ওখান থেকে চলে যাই। তো তখন আমি জানতে পারলাম যে এখানে একটা বাচ্চাদের এজ লিমিট থাকে, মানে সেই এজের নিচে বাচ্চাদের কোনো গাড়িতেই অ্যালাউ করে না কার সিট ছাড়া। মানে সে নিজের গাড়ি হোক বা অন্য কোনো আপনার অ্যাপের মাধ্যমে উবের বলুন বা যে কোনো অ্যাপের গাড়িগুলো যে চলে, তারা কেউই কিন্তু বাচ্চাকে নেয় না।
এই দেখুন, এই তিনটে হয়ে গেছে, আর বাকি আবার তিনটে আমি বসিয়েছি। ঠিক এইভাবে হবে, মানে কড়াইতে এইভাবে তেল থাকবে না, এরকম করে ওকে বানাবো।
মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপর এটাকে আমি একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার যেই কড়াইতে আমি সেদ্ধ করেছিলাম ওই কড়াইতেই আবার ঢেলে দেব। দিয়ে এর মধ্যে দেবো একটু গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে জাস্ট একটুখানি 1 মিনিট ধরে ফুটিয়ে নেব। আর পরিমাণ মতো যদি খুব গাঢ় মনে হয় তাহলে একটু জল মিশিয়ে দেব, আর যদি খুব গাঢ় না লাগে তাহলে আর জল মেশানোর দরকার নেই। দিয়ে লবণটা টেস্ট করে নেব আর এটা হয়ে যাবে।
নিয়েছি দুটো রুটি, এটা কেনা রুটি, আর বাড়ির রুটিতেও বানানো যায়। এইভাবে বড় বড় দুটো রুটি বানিয়ে সেই রুটি দিয়ে বানানো যায়। আর এখানে নিয়েছি একটু টমেটো কুচোনো, শসা কুচোনো আর দুটো স্লাইস চিজ। এবার দেখুন কেমন কিভাবে বানাই।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আপনাদের, তো এইবার ওই কার সিটের ব্যাপারটা, মানে এখানে ওই কার সিট নিয়ে অনেক রুলস রয়েছে। মানে আপনার বাচ্চা প্রপার 12 বছরের পর থেকে নর্মাল যে গাড়ির সিট বেল্ট সেটি ইউজ করতে পারবে, আর তার আগে 8 থেকে 12 বছরের মধ্যে ইউজ করতে পারে, কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদের হাইট আর ওয়েটের ব্যাপার আছে। মানে সেই হাইট আর ওয়েট যদি না হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে মানে বুস্টার সিট বলে একটা সিট হয়, সেই সিট ইউজ করতে হবে। মানে কীরকম নিয়ম এখানে, কিন্তু এই রুলস সবাই মেনে চলে। মানে আপনার যদি এরকম কার সিট না থাকে, আপনার বাচ্চাকে তো নেবেই না সঙ্গে, আপনাকেও নেবে না সেই গাড়িতে। আর পার্সোনাল নিজেদের কার থাকলেও সেই কারের মধ্যে কিন্তু আপনার যদি বাচ্চা থাকে বাড়িতে, অবশ্যই কার সিট রাখতেই হবে। আর এই রুলসটা এখানে সবাই মেনে চলে। এখানে একটা জিনিস জানেন তো খুবই ভালো লাগে, যে কোনো রুলস কেউ কিন্তু ব্রেক করে না, মোটামুটি সবাই মেনে চলে। আর রুলসগুলো মানার পেছনেও একটা কারণ আছে। ব্রেক করলেই এত টাকা ফাইন করে, যার জন্য সেই ফাইনের ভয়ে সবাই মেনে চলে। আপনারা কম বেশি সবাই হয়তো জানেন যে এখানে গাড়ির যে ড্রাইভার সে বাঁ দিকে বসে, মানে ড্রাইভার সিট বাঁ দিকে হয়, আর রাস্তা দিয়ে হাঁটার সময় ডান দিক দিয়ে হাঁটে। তো আমাদের তো ছোটোবেলা থেকেই অভ্যেস, আমরা রাস্তার বাম দিক দিয়ে হাঁটি। তো এই রকম করে অনেকবার ভুল করে আমরা কিন্তু রাস্তার বাম দিক দিয়ে হেঁটে ফেলি, কিন্তু এখানকার নিয়ম হচ্ছে রাস্তার ডান দিক দিয়ে হাঁটাচলা করা। এবার আমি রান্নাটায় ফিরি। দেখুন রুটিটাকে এইভাবে কেটে নিয়েছি। এক সাইডে আমি দিয়েছি কেচাপ, আমি একটুখানি শসা কুচোনো দিয়ে দিয়েছি, আর দিয়েছি টমেটো কুচোনো, আর ওই যে টিক্কিগুলো বানিয়ে রেখেছিলাম ওই টিক্কিগুলো দিয়েছি। আর টিক্কিগুলো কিন্তু চাইলে এমনিও খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালোই লাগবে খেতে। আর একটু চিজ দিয়েছি, আর তার উপর গোলমরিচ দিয়ে দিয়ে এবার এটাকে দেখুন কেমন করে আমি এইভাবে করে মুড়ে ফেলি। এটা কিন্তু চাইলে চিকেন দিয়েও বানানো যেতে পারে। ছোট ছোট চিকেনের টুকরো করে চিকেনটাকে প্রথমে কড়াইতে নেড়ে তারপরেও কিন্তু এভাবে বানানো যায়। আমি আজকে নিরামিষই বানাচ্ছি, কারণ আজকে আমার সোমবার, আমি নিরামিষই খাবো, তাই জন্যই আমি নিরামিষই বানাচ্ছি। তো দেখুন এইভাবে বানিয়ে নেব। আরেকটাও রুটি আমি ঠিক এইভাবে করে বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর তারপর এটাকে হালকা করে কড়াইতে সেঁকতে হবে। তো সেটাও দেখাচ্ছি কেমন কিভাবে সেঁকে নিতে হয়। আর এর মধ্যে লেটুস দিলে কিন্তু খুব ভালো হয়। আর লেটুসটা আমার কাছে ছিল না বাড়িতে, আর লেটুসটা আমার গাছের যেটা হয়েছে সেটা খুবই ছোট, সেটা কিন্তু এখন নিয়ে এসে খাওয়ার মতো হয়নি।
দেখুন, এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর আমি এই রুটির গায়ে অল্প একটুখানি করে বাটার লাগিয়ে নেব। দিয়ে এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে আবার একটু বাটার দিয়ে দেবো। এইভাবে করে দুই সাইডে সেঁকে নেব। আর এই সময় সেঁকার সময় আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে কী হবে, ভেতরে যে চিজটা আছে সেটা একটুখানি গলে যাবে, ভালো লাগবে আরও খেতে।
এক পিঠ উল্টে এইভাবে ঢেকে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। জাস্ট 1 মিনিট পরে আবার এটা নিয়ে নেব।
দেখুন হয়ে গেছে বানানো। এবার বসে পড়বো এই গরম গরম খেতে। গরম গরমই এটা ভালো লাগবে খেতে। দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে। আর আমার কুমড়োটা লাল ছিল না, একটু হলুদ রঙের দেখতে ছিল, যার জন্য আমার স্যুপটাও হয়েছে কিন্তু হলুদ রঙের। হলুদ রং হলে কি হবে, কুমড়োটা খেতে কিন্তু কি মিষ্টি।
কি ইয়াম্মি হয়েছে খেতে। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লাগছে। Tacos, homemade tacos,
Tacos, yes, homemade tacos.
falafel tacos.
কেমন বলো, তুমি একটু রিভিউ দাও, চলবে মার্কেটে?
হুম, দারুণ দারুণ লাগছে। এইটা স্যুপটার সাথে এটা দারুণ লাগছে, মানে কম্বিনেশনটা দারুণ হয়েছে, হেভি।
দারুণ হয়েছে। এর মধ্যে লেটাসটা থাকলে দিলে যা লাগতো না আরও লেটাসটা। আর আমার লেটুসগুলোও তো বড় হয়নি, ছোট ছোট, তাই আর তুলিনি। সত্যি অসাধারণ খেতে হয়েছে। এখন বাজে রাত্রি 9টা, আমরা এসেছি ঘুরতে। দেখুন ওইদিকে ভিউটা দেখুন।
এখন বাজে রাত্রি প্রায় 9টা। তো ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে যখন একটুখানি ঘুরেই আসি। তো হাঁটা ঘোরা একসঙ্গে দুটোই কাজ হবে। কিন্তু দেখুন ভিউগুলো দেখুন কি সুন্দর রাত্রিবেলার। আর এই যে গাছটা আপনাদের দেখিয়েছিলাম, সেই পিঙ্ক কালারের ফুলে ভরে গিয়েছিল। দেখুন ছোট ছোট কত ফল হয়েছে, পুরো গাছটা জুড়ে ফল হয়েছে, লাল লাল, কি জানি কি ফল, চেরি হবে কিছু টাইপস হবে হয়তো। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে ফিরি, আর এখানে বেশি টাইম হাঁটবো না, রাস্তাঘাটে একটাও লোকজন দেখছি না। চলুন আসি আজকের মতো, দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা।